হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। Railway ডিপার্টমেন্টে হাউসকিপিংয়ের কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই নেওয়া হবে না। আপনারা অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করছিলেন, দাদা Railway হাউসকিপিংয়ের জব কবে আসবে? ফাইনালি কিন্তু চলে এসেছে। আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন, কারণ এখানে eight pass, ten pass, twelve pass প্রতিটি ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। তবে যারা গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারেন, বাট গ্র্যাজুয়েট পাস ক্যান্ডিডেট কিন্তু নেওয়া হবে না, কারণ এখানে কিন্তু পুরোটাই যেটা জব রোল আছে হাউসকিপিংয়ের জব। কারণ হাউসকিপিং জব বলতে আশা করি আপনারা অনেকেই বেসিক জানেন যে হাউসকিপিংয়ের কাজে কী কাজ করতে হয়। তো সেই বিষয়ে অবশ্যই আপনারা যারা যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা কিন্তু মাথায় রাখবেন যে হাউসকিপিংয়ের কাজ করতে হলে আপনাকে কিন্তু চাপ নিতে হবে, প্রেশার নিতে হবে, এই বিষয়গুলো কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে আপনারা যারা যারা আবেদন করতে চাইছেন শেষ অবধি দেখতে থাকুন। হাউসকিপিংয়ের কাজ বেসিক্যালি এটা কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে অ্যাভেলেবেল রয়েছে, যেমন হাওড়া ডিভিশনে অ্যাভেলেবেল রয়েছে, এছাড়া শিয়ালদা ডিভিশন, আরও বিভিন্ন ডিভিশন রয়েছে। এই সমস্ত ডিভিশনেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমাদেরকে হাউসকিপিংয়ের কাজ করতে হবে। বেসিক্যালি ট্রেনের মধ্যে কিন্তু বিভিন্ন সময় নোংরা হয়ে থাকে, বিভিন্ন সময় পরিষ্কার করার কাজগুলো থেকে থাকে। এই কাজগুলো কিন্তু পুরোটা এখনকার দিনে ম্যাক্সিমাম মেশিনের দ্বারা কাজ হয়। তবে ইনডোর অর্থাৎ দেখুন মেশিন যেটা রয়েছে মেশিনের মাধ্যমে বাইরের কাজ কিন্তু <clears throat> মানে আউটডোরের কাজগুলো বা আউটডোরের পরিষ্কার কিন্তু হয়ে যায়, বাট ইনডোরে যেগুলো নোংরা থেকে থাকে বা যেগুলো নোংরা হয়ে থাকছে সেগুলো পরিষ্কার করার জন্য কিন্তু ইনডোরের কাজের জন্যে কিন্তু মানে ভেতরে যে রেলের ট্রেনের ভেতরে যে কাজগুলো সেগুলো কিন্তু করার জন্যে হাউসকিপিংয়ের কাজ করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করে থাকে, যেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটি কোম্পানির পেরোলে হয়ে থাকে, কোনো অনরোল জব ভ্যাকেন্সি না। কারণ অনেকে কমেন্ট করো দাদা এটা কি অনরোল জব ভ্যাকেন্সি কি না বা ডিরেক্ট সরকারি জব কিনা। তো প্রথমেই বলবো এটা কোনো সরকারি জব নয়, তোমরা অনেকে কমেন্ট করতে পারো, সেক্ষেত্রে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি যে এটা কিন্তু কোনো রকম সরকারি জব নয়। যদি কেউ সরকারি জব ভেবে আবেদন করো তাহলে বলবো করো না, কারণ এটা পুরোটাই কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। একটি কোম্পানি ভেন্ডারশিপে নিয়েছে এবং তাদের পেরোলে তোমাদেরকে কাজ করতে হবে। ওকে, তো এই বিষয়টা কিন্তু তোমাদের সবাইকে হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে যারা যারা আবেদন করতে চাইছো বা যারা এই কাজটি করতে চাইছো। তো তোমাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু পুরোটাই একটি কন্ট্রাকচুয়াল কোম্পানির পেরোলে তোমাদেরকে কাজটি করতে হবে, যেটা হলো Railway হাউসকিপিং, not a কোনো সরকারি জব। এবার এখানে স্যালারি কত হতে পারে এটা নিয়ে অনেকে কমেন্ট করতে পারো। দেখো স্যালারি স্টার্টিং খুবই মানে খুব একটা কম নয়, মোটামুটি তোমাদের চোদ্দো থেকে ষোলো হাজার টাকার মধ্যে স্যালারি কিন্তু ইন হ্যান্ড থাকবে। এর সাথে তোমাদেরকে কোম্পানি অবভিয়াসলি পিএফ দেবে, এসআই দেবে, ইনসেন্টিভের সুবিধা অবভিয়াসলি প্রোভাইড করবে। ইনসেন্টিভ বলতে কি, মানে তোমাদের কাজের ওপর বেস করে একটা ইনসেন্টিভ সুবিধা দেবে, যেটা হলো তোমরা মাসে পাঁচশো থেকে হাজার টাকা, এর বেশি অতটা দেয় না, তবে এটা তোমরা আর্নিং করতে পারো। এবার লোকাল প্লেসমেন্ট বা লোকাল ক্যান্ডিডেট প্রয়োজন কিনা এটা নিয়ে অনেকে কমেন্ট করো। দেখো তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আসতে পারো, তবে কোম্পানি তোমাদেরকে কোনো রকম রুম ফুডের ব্যবস্থা করে দেবে না।
এই বিষয়টা আগেই ক্লিয়ার করে দিই। কোম্পানি তোমাদেরকে কোনো রুম ফুডের ব্যবস্থা করে দেবে না। বেসিক্যালি হাওড়া ডিভিশন, শিয়ালদা ডিভিশন, এছাড়া খড়গপুর ডিভিশন, বর্ধমান, এছাড়া নিউ জলপাইগুড়ি, শিলিগুড়ি, এইসবের দিকে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। সেক্ষেত্রে যারা গিয়ে থেকে নিজেদের খরচা চালিয়ে কাজ করতে পারবেন তারা করতে পারেন। আমরা কোনো রকম মেস বা রুমের ব্যবস্থা করে দিতে পারবো না। আমরা চেষ্টা করছি অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের প্রত্যেকটি ক্যান্ডিডেটকে রিক্রুটমেন্ট করার। তবে আপনারা যারা কাজ করবেন থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আপনাদের নিজেদেরকে ব্যবস্থা করে নিতে হবে। এর জন্য কিন্তু কোম্পানি কোনো রকম হেল্প আপনাদেরকে করবে না। তো সেটা মাথায় রেখে বুঝে শুনে তবে আবেদন করবেন, কারণ যদি কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবেদন করার পরে কিন্তু তোমাকে জয়েনিং করতে হবে, কারণ টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু এমনই থাকবে। তো সেক্ষেত্রে ভেবে চিন্তে বুঝে শুনে তারপরে আবেদন করবেন। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারে, তবে ছেলে রিক্রুটমেন্ট বা ছেলে ছেলেদের ক্ষেত্রে ভ্যাকেন্সি বেশি রয়েছে, মেয়েদের ক্ষেত্রে একটু কম ভ্যাকেন্সি রয়েছে। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে খুব হাইফাই কোয়ালিফিকেশান কিন্তু প্রয়োজন নেই এই জব ভ্যাকেন্সির ক্ষেত্রে, কারণ এটাতে ডাইরেক্টই বলা আছে। এরপরে আমি আইটিআই লেভেলের ভ্যাকেন্সিগুলোও নিয়ে আসবো, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই সেই ভ্যাকেন্সি আপডেটগুলো তোমরা পাবে আমাদের চ্যানেলের মাধ্যমে, যাতে তোমরা এগিয়ে যেতে পারো। ঠিক আছে, তো এটা গেল। ডিউটি টাইম মোটামুটি তোমাদের ন ঘন্টা থাকবে এবং সেটা রোটেশনাল শিফটে হবে। কোনো দিন তোমাদের নাইট শিফট পড়তে পারে, নাইট শিফটেও কাজ থাকে, কারণ তোমরা জানো যে রেলের কাজ কিন্তু চব্বিশ ঘন্টাই ওয়ার্কিং থাকে। এবার ছুটির ব্যাপারটা যেটা রোটেশনাল ওয়াইজ ছুটি থাকবে এবং ডিউটি টাইমও তোমাদের রোটেশনাল ওয়াইজ হবে। স্যালারির বিষয়ে বলে দিয়েছি। এজের ক্রাইটেরিয়ার ক্ষেত্রে মিনিমাম তোমাদের উনিশ বছর। যদি তোমাদের আগে কোথাও কোনো হাউসকিপিংয়ের এক্সপিরিয়েন্স থেকে থাকে, অর্থাৎ আগে কোথাও তুমি হাউসকিপিংয়ে কাজ করেছো, তাহলে খুবই ভালো হয়। যদি তুমি আগে কোথাও হাউসকিপিংয়ে কাজ করেছো তাহলে খুবই ভালো হয়। যদি না করেছো কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন যে কোথাও একটা কাজ করেছেন তার একটা প্রুফ দিতে পারলে ভালো হয়, তাহলে তোমার জন্য একটা বেটার প্রেফারেন্স থাকে, বেটার অপরচুনিটি থাকে। তো এই জিনিসটা থেকে থাকে। তো ম্যাক্সি মিনিমাম উনিশ থেকে ম্যাক্সিমাম ফর্টি ফর্টি ফাইভ অবধি কাজের জন্য ওয়াকিবহল থাকলেই হবে। আর হ্যাঁ, স্মার্টফোন তোমাদের থাকতে হবে। এবার বলতেও পারো অনেকে, দাদা হাউসকিপিংয়ের কাজের জন্য স্মার্টফোনের কী প্রয়োজন, এটা নিয়ে অনেকে কমেন্ট করতে পারো। দেখো, হাউসকিপিংয়ের কাজের জন্য স্মার্টফোনের কোনো প্রয়োজন নেই, বাট স্মার্টফোনে তোমাদেরকে অ্যাটেন্ডেন্স দিতে হবে। অ্যাটেন্ডেন্স মিন তুমি কবে কাজে, মানে তুমি কখন কাজে আসছো, তুমি কাজে কখন লিভ নিচ্ছ, তোমাদের হলো ফোনেই তোমাদের অ্যাটেন্ডেন্স একটা অ্যাপ দিয়ে দেবে, সেই অ্যাপের মাধ্যমে তোমাদেরকে অ্যাটেন্ডেন্স দিতে হবে। তবে চাকরি কোনো কনফার্ম এভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট বলবো না, পুরোটাই কিন্তু তোমাদের সাথে কথা বলার পর তোমরা ডিসকাশান করবে। ডিসকাস হওয়ার পর যদি তোমার মনে হয় যে আমি কাজটা করতে পারবো, তাহলেই তোমাদেরকে সেই বেসিসে, তোমার ইন্টারভিউর বেসিসে তোমাকে কিন্তু স্যালারি দেওয়া হবে। ঠিক আছে, তোমার ইন্টারভিউর ওপর ডিপেন্ড করছে তুমি কত টাকা স্যালারি পাবে না পাবে। তো অবশ্যই মাথায় রেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা আবেদন করতে চাইছো, ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে থাকছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আবেদন করতে চাইছো তাড়াতাড়ি আবেদন।